বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। যারা যেখান থেকে আমার video দেখছো, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের একটা অন্য ধরনের video তোমাদের সামনে আমি শেয়ার করছি। দেখো, রবিবার দিন বিকেলবেলা আমি আর তোমাদের দাদা ভাই চলে গিয়েছিলাম আমাদের পাড়ায় একটি জায়গায়, যেখানে হচ্ছে দোতলা বাড়ির সমান একটি বিশাল বড় গাড়ি এসেছিল এবং সেই গাড়িটা এখানে প্রায় দু তিন দিন ধরেই ছিল। আর দেখতে পাচ্ছ এখানে পুলিশরা সেই গাড়িটিকে গার্ড দিচ্ছিল। আমি আর তোমার দাদা ভাই ওখানে গিয়ে দেখলাম যে আমাদের মতো আরও অনেকেই এসেছে, তারা ফটো তুলছে, কেউ আবার video করছে। আর প্রচণ্ড পরিমাণে গাড়ির ওখানে ভিড়, মানে যাতায়াতের ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছিল। আমি তো যেটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। দেখো, দেখতে পাবে কি বিশাল বড় বড় প্রায় একশো উনত্রিশটা চাকা রয়েছে। আর এইখানে অনেকেই রয়েছে যারা দেখো ওই শুয়ে রয়েছে, দেখতে পেলে ওখানেই ওরা রান্না করছে, খাওয়া দাওয়া করছে। আর আমি video করছিলাম দেখে দেখো এই ছেলেগুলো এখানে দাঁড়িয়ে ছিল, ওরা আবার ভীষণ করে একটু দেখে নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল। আর আমরা যখন গেছি প্রায় বিকেল হয়ে সন্ধে হবে হবে করছে, তাই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটু অন্ধকার অন্ধকার মতো হালকা হালকা হয়ে এসেছে। এটা তো দেখলে সামনে থেকে পিছনের দিকে এলাম, এবার পিছন থেকে সামনের দিকে আমি যখন এগিয়ে গেছি তখনও একটু video শ্যুট করেছিলাম, যেটা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। দেখো এতটাই উঁচু, আমি তো মাথা উঁচু করে দেখছিলাম, প্রায় দোতলা তিনতলা বাড়ি তো সমান হবেই। আর বিশাল বড় অনেকটা এরিয়া জুড়ে হচ্ছে গাড়িটা ওখানে দাঁড়িয়েছিল। আর এটা হচ্ছে অনেক দূর থেকেই এসেছে গাড়িটা, এখানে দুদিন ধরে রয়েছে। এখন গাড়িটা আবার অন্যদিকে রওনা দেবে, তাই তোমার দাদাভাই খবর পেয়ে আমাকে নিয়ে গিয়েছিল এবং তোমাদের সাথে ওটা শেয়ার করব বলে আমি ভিডিওটি তুলে নিয়ে এসেছি এবং তোমাদের সাথে শেয়ারও করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।